Hey guys, welcome back to my channel Rupa family vlog. তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও সেক্ষেত্রে স্বাগত জানাচ্ছি, অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, তো তোমরা সবটাই পুরোটা দেখতে থাকো। আর আজকের ব্লগটা কি হতে চলেছে লাস্ট পর্যন্ত তোমরা দেখো, দেখে তারপরে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে নাও, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা আমার লাভলি ভিউয়ার্স আছে তাদের তো অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে আগে থাকতেই সাবস্ক্রাইব করে রেখেছো। তো দেখতেই পাচ্ছ আমি ঘর গুছানো দিয়েই শুরু করলাম আজকের ব্লগটা। আর সকালবেলা কাজকর্ম দিয়েই তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে কাজ করি আর এইভাবেই গল্প করি। তো যাই হোক, এইভাবেই আজকে ব্লগটা শুরু করলাম। আর আজকে একটু ব্যস্ততাও আছি, তাড়াতাড়ি কাজ করে আজকে বাড়ির পুজো দিতে যাব। তো সেই জন্য ভাবলাম চলো তোমাদের সঙ্গে সামনে এসে কী কথা বলবো, কাজগুলো করছি সেগুলোই শেয়ার করি, আর তোমাদের সঙ্গে এইভাবেই আর কি আজকে দিনটা শেয়ার করি, কী করলাম না করলাম। তো আমার দেখতেই পেলে ঘর বাড়ি সব গোছানো হয়ে গেছে, পুরো মানে ঝাড়ু দেওয়া হয়ে গেছে সবটাই, সব কিছু দেখালাম না, কিছু কিছু জিনিসগুলো তোমাদেরকে দেখালাম। আর এগুলো দেখতেই পাচ্ছ আমি এখন ঘরটা পোছা মারছি। তো শুধু ঘরটা না, পুরো বারান্দা পুরো সবটাই আমাকে পোছা মারতে হবে, তো অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য পুরোটা দেখানো হয় না, ঠিক আছে। তো যাই হোক, এবার স্নান করে এসেছি। আর স্নান দান করে আগে পুজোটা দিয়ে নিয়েছি। পুজোটা দিয়ে নিয়ে একটা শাড়ি পরে নিয়েছি, দেখতে পাচ্ছ ছাপা শাড়ি, লাল টুকটুকে একটা ছাপা শাড়ি পরে নিয়েছি। তো অনেকদিন পরেই শাড়ি পরছি, শাড়িটাই আমার খুব একটা পরা হয় না, আমি খুব একটা কি মানে টোটালি পরা হয় না। বিয়ের পর থেকে আমি যেমন আর কি মেয়েরা থাকে তেমন মেয়েদের মতোই থাকি। আর শাড়ি টাড়িগুলো এই পুজো আশ্রয় একটু অর্ধেক পরা হয়, তা নইলে আমি শাড়ি পরি না খুব একটা, ঠিক আছে। তো এটা আজকে নতুন ছাপা শাড়ি একটা ভাঁজ বাংলা, তো এটা পরে আর কি বাড়ির পুজো দিতে যাব। তো সেই জন্য ভাবলাম চলো আজকে এটাই পরা যাক, তাই জন্যে। তারপরে দেখতেই পাচ্ছি এগুলো গুছিয়ে নিয়েছি, ওই ফলগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে রাখা ছিল ওখানে। আর ওগুলো বালতির মধ্যে যা প্রসাদ বানানোর জন্য, ছিন্নি বানানোর জন্য যেগুলো দরকার সেগুলো সব যাবতীয় জিনিসগুলো সব গুছিয়ে ঠিকঠাক করে নিয়েছি। আর আলতা পরে নিয়েছি, কাপড় পরে নিয়েছি। তো এবারে যাবো ওগুলো গুছিয়ে সবটা নিয়ে হাতে করে আমি আর মা বেরোবো। আর পুজোটা আমাদের বাড়ির পাশে এখানেই আছে, হ্যাঁ শনি মন্দির, সেই শনি মন্দিরই এখানেই যাব। তো সেই জন্যই আর কি কাছাকাছি আমাদের বাড়ির পাশে প্রায়, মানে একটুখানি, মানে আমাদের বাড়িটা একটুখানি ভিতরে, ভিতর রাস্তায় মেন রাস্তায় উঠলেই আর কি, ভিতর থেকে মেন রাস্তায় উঠলেই আর কি ওখানটায় আমাদের ওখানে পুজোটা হয়, ঠিক আছে। তো যাই হোক, ওখানে গিয়ে তো ঠাকুর মন্দিরে গিয়ে আর তোমাদের সঙ্গে ক্যামেরা শেয়ার করতে পারবো না ভিডিও, তো যতটা যেভাবে যা পারবো সেটাই তোমাদের সঙ্গে সারাদিনের আজকে এটা শেয়ার করবো। তো মা ওই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো দুজনেই উপোস করেছিলাম আর দুজনে মিলেই পুজোটা দেবো আর কি, দুজনেই উপোস আছি, তো সেই জন্য আর কি। তো চলো পুজো আশ্রাগুলো যাও, আমি যবে থেকে এসেছি মাও আগে করতো এগুলো, তো আমি আসার পরে আমি মা দুজনেই করি, এখন দুজনে মিলেই সবটা করা হয়, সব কিছু উপোস কাপোস করা হয়। তো এই আর কি ব্যাপার। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর এখানে লোক জমে গেছে প্রচুর, আর বালতি সব সামনে দেওয়া হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, পুজোটা হয়ে যাক ততক্ষণ।
তো এরপর দেখতে পাচ্ছ বাড়ি এসে গেছে এই যে পুজো করে, আর এই যে বসে আছে দেখতে পাচ্ছ। আর ওরাই সিন্নিটা মেখে দেয়, তো কলাগুলো একটু কম মাখা ছিল, তো সেই জন্য ভাবলাম চলো এগুলোকে মেখে নিই ভালো করে, না তো ভালো লাগে না। চিনি যত মাখা হয় ভালো ততই খেতে টেস্ট লাগে, তাই না? তো সেই জন্যই আর কি। তো এই যে মা বসে আছে, এদিকে বাবা বসে আছে, বাবু আছে, আর ওই দিক দিয়ে কিছু বউরা আসছে সব প্রসাদ নিতে। তো সেই জন্য আর কি আমি মাখছি তারে, আর ওরা তারে আসুক তারে, তো তারপরে মা দিয়ে দেবে ওদেরকে, মা দিয়ে দিয়েছিল। আর একটা পুজো দেখতেই পাচ্ছ, অল্প একটু চিনি হয়েছিল। তো যাই হোক, এগুলো চিনি টিনি দেওয়া হয়ে যাক, খাওয়া হয়ে যাক, তারপর সন্ধ্যাবেলা ফিরে আসছি।
গুড ইভিনিং গাইস, দেখতে পাচ্ছ পুজো টুজো দিয়ে এসে তারপর একটু রেস্ট করেছিলাম। উফ, ছেলে মানুষ, একদম ছেলে মানুষ, একদম ছেলে মানুষই করে। দেখা,
কেন দেখাতে নেই? দেখাবো না আমি।
দেখো এই বদনটা দেখলেই বোঝা যাবে যে শয়তানি শয়তানি বদন, এর মুখে যে কত শয়তানি আছে।
সবাই জানে তুমি কেমন, কত ভালো, ঠান্ডা, খুব ঠান্ডা।
হ্যাঁ, জন্মের শয়তান। হ্যাঁ, সেটা আর বলতে হবে না, বদন দেখলেই চিনতে পারবে। তো চলো গাইস, আমরা একটু বেরোচ্ছি, মার বাড়ি যাবো, প্রসাদ দিতে যাচ্ছি, সেই প্রসাদটা। আর একটু কাজ আছে, বাবু জুতো কিনবে, জুতো কিনতে যাচ্ছি, টুকটাক কিছু কেনা আছে সেটা কিনবো, কিনে মার বাড়ির থেকে একটু ঘুরে চলে আসবো। তো এখন একটু চা খাবো, চা খেয়ে বেরোবো। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, জাস্ট সন্ধ্যেটা দিলাম, দিয়ে ইস এবার বেরোবো।
নে।
আর মা এদিকে চা করছে, এই যে চা হচ্ছে।
তুই চ হচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে মা,
তো বলো কি বলছিলে, ডাকলে কেন?
কি করবো
রাত্রে কি করবো বলো, আমি জানি না তো, সিঁদুরটা চারিদিকে ঘেটে গেছে আমার।
ওই জন্য।
কি করবো বলো তো, আমি জানি।
চ নিয়ে যা।
তো এবার দেখো মার বাড়িতে ঘুরে এসে গেছি, বাড়ি এসে একটু ফ্রেশ হয়েছি, নাইটি পরেছি, সোয়েটার পরেছি। আর আমার যে ওটা নোয়ার সেই স্টলটা, ওটা তো আমি সবসময় দিয়ে রাখি গলায়, তো সেটা নিয়েছি। আমার একটু ঠান্ডা বেশি, আর শীতকালে তো আমি মানে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা লাগে আমার, প্রচণ্ড ঠান্ডা। আমার মতো ঠান্ডা মনে হয় কারোর লাগে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর কি রান্নাবান্না হচ্ছে দেখছি, ওখানে গিয়ে দেখি কি রান্নাবান্না হচ্ছে। তো আজকে রাতের ডিনারটা এখানেই মানে খাওয়া দাওয়া করে আর কি তোমাদের সঙ্গে আর কি এটা শেষ করে দেবো ব্লগটা। তো ভাবলাম চলো একটু শেয়ার করে দিই, বাড়ি এসে গেছি আর অনেকটা রাত হয়ে গেছে, প্রচুর রাত হয়ে গেছে। তো ভাবলাম চলো আজকের ব্লগটা আর কি করব, তো তোমাদের সঙ্গে সেটাই আর কি শেয়ার করছি যে আজকের ব্লগটা আজকের মতো টাটা। তো তোমরা সবাই ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। আবার ফিরে আসছি না।